মা যদি কান্না না করলে দুধ না দেয়, তাহলে আল্লাহ কেমনে বুঝবো তোমার কি লাগবে? তোমার তো আল্লাহর চাইতে আল্লাহ তো সব জানে। আল্লাহ তো আলিমুল গায়ব, গায়বের খবর জানেন কে? আল্লাহ তো সব জানে। তুমি চাও না কেন আল্লাহর কাছে? এই দোস্ত তোমার, চাইবেন কার কাছে? না খাজার বাবার কাছে যাইবেন? যা কইবেন আমার দাও। এবার আপনাদেরকে আর একটা শোনাই কথা। এক লোক গেছে বাদশার কাছে, দিল্লির বাদশা, কি যেন নাম রাখবো নাকি, গেছে তার কাছে। যে সবাই তো বাদশার কাছে চাইলে খালি হাতে ফিরে না, তা আমি চাইলে তো আমারও তো খালি হাতে ফিরাবে না, ঠিক কিনা? এবার বাদশার কাছে গেছে চাইতে, বাদশার বাড়ির দারোয়ানরা আটকে রাখছে, গরিব মানুষ দেখছে ঢুকতে দেয় না। বাদশারা যায় বলছে যে একজন মানুষ আসছে আপনার কাছে কিছু সাহায্য নেওয়ার জন্য, বাদশাকে তারা ঢুকতে দাও। সেই গরিব মানুষ গেছে ঢুকছে বাদশার কাছে, বাসায় ঢুকছে, ঢুকে দেখে বাচ্চা এমন কান্দা কান্দতেছে আর কি কি যেন চাইতেছে। কি করে বাচ্চা এমন কান্দা কান্দতেছে আর যেন কি চাইতেছে। ওই গরিব মানুষ যাইয়া দেখে বাচ্চা কান্না করতেছে আর আল্লাহর কাছে চাইতেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের হুজুর চলে আসছে, আমি কি শেষ করে দিব? হ্যাঁ হুজুর আমি কি শেষ করে দিব? আচ্ছা কথাটা শেষ করতে বলছেন হুজুর, অনুমতি দিয়েছেন তাহলে আমি বলি নাকি? হ্যাঁ না আচ্ছা দিয়ে রাখি। এবার যে বাচ্চা হাউ হাউ করে ছোট্ট বাচ্চার মতো কান্না করতেছে, ফকির এই কান্না দেখে বুঝে ফেলছে আর বাচ্চার বাড়ি থেকে কিছু না চাইয়ে বের হয়ে গেছে। ফকির বলে যে আমি যার কাছে চাইতে গেছি সেই হাউ হাউ করে আরেকজনের কাছে চাইতেছে, তাহলে এর কাছে আমি কি যাব? ওই বাচ্চা যার কাছে চাইতেছে আমি তার কাছেই যাব। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর আসছে, মুরব্বী মানুষ, যেহেতু আমাদের মুরব্বী অনেক, আমরা হুজুরের এখনো পায়ের সমতুল্য হই নাই, হুজুরের কাছে দোয়া চাই আর আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমার এই বিক্রমপুরের মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো আমল বাড়ায় দেন, নামাজি বানায় দেন। এবং আজকে আমরা যা বলেছি আগে আল্লাহ আমার নিজেকে আমল করার তৌফিক দান করুন, তারপর সবাইকে আমল করার তৌফিক দান করে দেন। আপনারা হুজুরের বয়ান না শুনে কেউ যাবেন না, আর আমার জন্য দোয়া করবেন। আমি আবার আসবো ইনশাআল্লাহ, আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন, আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।